নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, Mohunbagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, সিএফএল এ কালকে জিতে গ্রুপ শীর্ষে চলে গেল ইস্টবেঙ্গল। রেলওয়েকে হারিয়ে আপাতত 17 পয়েন্টে আছে ইস্টবেঙ্গল। তো ইস্টবেঙ্গল সিএফএল এ এখন গ্রুপ শীর্ষে আছে ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে সুপার সিক্সে ওঠার লড়াইয়ে ইস্টবেঙ্গল খুব ভালো জায়গায় আছে। অনেক কম ম্যাচ খেলে কিন্তু পাঠচক্র, সুরুচি সংঘ আর পুলিশ এসি কাছাকাছি পয়েন্টে আছে। ইভেন Mohunbagan ও লড়াইয়ে আছে। তো সিএফএল এ সুপার সিক্সে যেতে হলে এই জয়কে কিন্তু এখন অব্যাহত রাখতে হবে। আর রেলওয়ে এফসি টিমটা এমনিতেই দুর্বল টিম ছিল, তাদের টোটাল পয়েন্ট এখন 3। এরপরে ভালো দলগুলোর সঙ্গে কিন্তু খেলে জিততে হবে, কারণ সিনিয়র প্লেয়ারদের ম্যাচ টাইম দেওয়ার জন্য, ফর্মে ফেরানোর জন্য কিন্তু এখন খেলানো হচ্ছে কলকাতা লিগে। কালকে যেমন বিষ্ণুকে ফর্মে ফেরানোর জন্য খেলানো হয়েছে। তো যাই হোক, এরপর যদি আমরা একটু Mohunbagan এর কথা বলি, তো Mohunbagan এর জন্য কিন্তু ডুরান্ডের চিন্তার বিষয় থেকে যাচ্ছে। একে তো কোয়ার্টার ফাইনালে ডার্বি পড়ে গেছে, যেটা তারা একদমই খেলতে চাইছিল না। তারপরে মানভীরের চোট ভাবাচ্ছে Mohunbagan কে। মানভীর কিন্তু এখনো খেলার জায়গায় আসেনি। তো মানভীর না খেললে জুনিয়র টিমের পাশাং দর্জি তামাংকে খেলাতে হবে, যেটা বড় ম্যাচে কিন্তু খুবই চাপ হয়ে যাবে Mohunbagan এর জন্য। কারণ রাইট উইয়ে কিন্তু খেলার প্লেয়ার নেই Mohunbagan এ এখন, কারণ কিয়ান নাসিরিরও চোট আর সুহেলেরও কিন্তু হালকা নিগেল আছে। তো এই অবস্থায় Mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু একটু চিন্তাতেই আছে। সেই জন্যই কিন্তু এত তাড়াতাড়ি ডার্বি তারা খেলতে চাইছিল না, কিন্তু কি আর করা যাবে, কালকে ড্রয়ের পরে সেই ইস্ট বেঙ্গল Mohunbagan ডার্বিই পড়লো, আর কিচ্ছু করার নেই। অ্যাকচুয়ালি পূর্বাঞ্চলের টিমগুলোকে এক পটে রেখে কিন্তু ড্র করা হয়েছিল, কারণ মাঠ হিসেবে খেলা ফেলতে হবে। তো সিমিলারলি নর্থ ইস্টের টিমগুলোকেও কিন্তু একটা পটে রেখে ড্র করা হয়েছে। এতেই কিন্তু প্রবাবিলিটি বেড়ে যায় ডার্বি হওয়ার, এবং শেষমেশ কিন্তু সেই ডার্বিই হচ্ছে 17 তারিখ। এর ফলে Mohunbagan এর আরেকটা চাপ বেড়ে গেছে। সিএফএল এ একটা ম্যাচ Mohunbagan কে ওয়াক ওভার দিতে হবে, কারণ ডার্বির জন্য কিন্তু Mohunbagan বলেছিল মেসারেস ম্যাচে খেলবে না। সেই মতো তারা চিঠিও দিয়েছিল আইএফএ কে, এবং আইএফএ কিন্তু চিঠির পাল্টা জবাব দিয়ে বলেছিল খেলতেই হবে, ম্যাচ পিছনে যাবে না, কারণ কিন্তু কলকাতা লিগ শেষ করতে হবে। সেই আইএফ এর চিঠির আবার ফাইনাল জবাব দিয়েছে Mohunbagan, এবং তারা ফাইনালি জানিয়ে দিয়েছে মেসারেস ম্যাচে তারা খেলবে না, সুতরাং ওয়াক ওভার দিতেই হবে। তো এটা কি জিনিস আমি বুঝলাম না। সেই তো রিজার্ভ টিমের প্লেয়ারদের সিনিয়র দলে নিয়ে গিয়ে রিজার্ভ বেঞ্চেই বসাতে হবে, তার থেকে তারা কলকাতা লিগে ম্যাচ খেলুক, সেখানে তারা গেম টাইম পাক। তো এই ব্যাপারটা আমি বুঝলাম না কেন ওয়াক ওভার দেওয়া হচ্ছে। যাই হোক, এরপর যদি আমরা একটু ডুরান্ডের ইস্ট বেঙ্গল Mohunbagan এর টিকিট নিয়ে একটু কথা বলি, তো বন্ধুরা এই ম্যাচের টিকিটের কিন্তু খুব চাহিদা হবে। টিকিটের চাহিদা কিন্তু এখন থেকেই বাড়ছে। এই ম্যাচের টিকিট পাওয়াটা একটু মুশকিল হবে, তাই যারা যারা খেলা দেখতে যেতে চাও এখন থেকেই কিন্তু টিকিট ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করে নিও, সেটা অনলাইন হোক বা অফলাইন। তো বুক মাই শোতে কিন্তু ডার্বির টিকিট ছাড়বে, এবং আমি যতক্ষণ এই ভিডিওটা বানাচ্ছিলাম ততক্ষণ পর্যন্ত কিন্তু টিকিট ছাড়েনি। তবে আজকে কিন্তু একটা সম্ভাবনা আছে টিকিট ছাড়ার, আজকে নয়তো কিন্তু কালকের মধ্যে টিকিট ছেড়ে দেবে বুক মাই শো।
তোমরা একটু খেয়াল রেখো, ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কাটতে হবে, নইলে পরে আবার ব্লক করে দিলে কিন্তু তখন টিকিট পাওয়া মুশকিল হবে। অনলাইন টিকিট পেয়ে গেলে সেটা কিন্তু ইস্ট বেঙ্গল ক্লাব অথবা সল্ট লেক বক্স অফিস থেকে কিন্তু রিডিম করতে পারবে, এই হচ্ছে ব্যাপার। ডার্বি রবিবার সন্ধ্যে 7টা থেকে আছে। তার আগে কলকাতার আর একটা ক্লাব ডায়মন্ড হারবারও কিন্তু খেলবে বিকেল 4টে থেকে জামশেদপুরে। তো রবিবার কিন্তু কলকাতার টিমগুলোর খেলা আছে। এরপর যদি আমরা একটু স্পোর্টস বিল নিয়ে একটু কথা বলি, কালকে বলেছিলাম স্পোর্টস বিল লোকসভায় পাশ হয়ে গেছে, লোকসভায় পাশ হয়ে রাজ্যসভায় গেছে। তো 24 ঘন্টার মধ্যে সকলকে অবাক করে দিয়ে রাজ্যসভা থেকেও পাশ হয়ে গেল স্পোর্টস বিল এবং এখন প্রেসিডেন্টের কাছে আসে। তো যে স্পিডে কাজ হচ্ছে তাতে করে কিন্তু প্রেসিডেন্টের সাইনটাও হয়ে যাবে আজকালের মধ্যে। দেন এই উইকে হয়তো সুপ্রিম কোর্ট রায় শুনিয়ে দেবে মামলার, সেটা হলে কিন্তু খুবই ভালো। আইএসএল নিয়ে কিন্তু ক্লিয়ার ধারণা তাহলে সব ক্লাবগুলোই পেয়ে যাবে এই কিছুদিনের মধ্যেই। তো এত তাড়াতাড়ি কাজ কিন্তু সহজে হয় না, নিশ্চয়ই ইন্টারনাল কোনো কিন্তু প্রেশার আছে, সেই জন্যই এত তাড়াতাড়ি কাজ হচ্ছে। তো আমরা আশা করবো স্পোর্টস বিল তাড়াতাড়ি পাস হয়ে যাক এবং সেটা হলে আখেরে কিন্তু ভালো ভারতীয় ফুটবলেরই হবে। প্রেসিডেন্ট সাইন করে দিক, দেন কোর্ট তাড়াতাড়ি রায় দিয়ে দিক এবং এআইএফএফ নির্বাচন শুরু হয়ে যাক, তারপরে নতুন প্রেসিডেন্ট হয়ে এফএসডিএল এর সঙ্গে চুক্তি করে আইএসএল নিয়ে সিদ্ধান্ত নিয়ে নিক, এটাই সকলে চায়। যাই হোক, এরপরে বলি জয় গুপ্তার কথা। তো জয় গুপ্তা নিয়ে কালকে কিন্তু আমি একটা খবর করেছিলাম যে গত দুদিন আগে ইস্ট বেঙ্গলের ফাইনাল চুক্তিপত্রে সই করে দিয়েছে জয় গুপ্তা। এবার হয়তো খুব তাড়াতাড়ি ইস্ট বেঙ্গল ক্লাবের প্র্যাকটিসে চলে আসতে পারে জয় গুপ্তা। তো দুটো প্রশ্ন মূলত আমার কাছে এসেছে, এক, এটা ফেক নিউজ কিনা এবং আমি ভুলভাল খবর ছড়াচ্ছি কিনা। তো বন্ধুরা, এটা কিন্তু ফেক নিউজ না। মার্কাস মার্গিউলো, যার নিউজ সবাই সব থেকে বেশি বিশ্বাস করে, তিনি কিন্তু এই খবরটা জানিয়েছেন একটা পোস্টের মাধ্যমে। তো এই খবরটা কিন্তু 100% সঠিক। আর দ্বিতীয় হচ্ছে, যদি সই হয়ে যায় তাহলে কি কোয়ার্টার ফাইনালে খেলতে পারবে জয়গুপ্তা? না বন্ধুরা, কোয়ার্টার ফাইনালে কিন্তু জয়গুপ্তার খেলার কোনো চান্স নেই, কারণ প্র্যাকটিসে এখনো আসেনি জয়গুপ্তা। প্র্যাকটিসে আগে আসুক, খেলার জায়গায় যেতে যেতে কিন্তু এখন অনেক সময় লাগবে জয়গুপ্তার। তো কোয়ার্টার ফাইনালে জয়গুপ্তা খেলবে না, লেফট ব্যাকে সেই নুঙ্গাই খেলবে। এরপর বলি, ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে কিন্তু ডায়মন্ড হারবারের জন্য বিশাল সুবিধা হয়ে গেল, কারণ খালিদ জামিল কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে জামশেদপুর থেকে রিজাইন দিয়ে দিচ্ছে, জামশেদপুর ছেড়ে দিচ্ছে খালিদ জামিল। সেক্ষেত্রে কিন্তু ডায়মন্ড হারবারের সাথে কোয়ার্টার ফাইনালে ডাগ আউটে থাকবে না খালিদ জামিল, একজন ইন্টারিম কোচ কিন্তু ডাগ আউটে থাকবে সেই ম্যাচে, কারণ 15ই আগস্ট থেকে কলকাতায় ন্যাশনাল টিমের ক্যাম্প বসবে। খালিদ জামিল এখন থেকে কিন্তু প্লেয়ার বাছার কাজ শুরু করে দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু এখন ক্লাবগুলো দেখা যাবে থেকে প্লেয়ার ছাড়ে কিনা ন্যাশনাল টিমের ক্যাম্পের জন্য। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।